গিয়ে মাঠে গিয়ে তিন তিনটে বল নিয়ে খেলছে, আবার কিউটেস্ট পোষ্য ডগের সাথেও ছুটে বেড়াচ্ছে পুচকে কিউটের ডিব্বা ইউভান চক্রবর্তী। যে ভিডিওটি এখন আপনারা দেখছেন, আর এই ভিডিওটি করেছে রাজ। শীতের সকালে শুভশ্রীকে দেখা গেল লাল রঙের সোয়েটার শর্টে আর সঙ্গে ডেনিম জিন্স। অন্যদিকে ইউভানের পোশাকের রং নীল সাদা, মাথার টুপিটাও ম্যাচিং করে নীল রঙেরই পরেছে। বাড়ির সবার মতো সেও ঘুরু ঘুরু বেরু বেরু করতে বেরিয়েছে। ইউভানের সাথে বন্ধুত্বও বেশ। ছবি দেখেই বোঝা যাচ্ছে বাইপাসের ধারের যে বিলাসবহুল আবাসনে তারা থাকেন সেখানেই তোলা হয়েছে এই ছবি। শুভশ্রী ক্যাপশনে লিখেছেন, আমার রবিবারের সকাল সেজে উঠেছে। ফটো কার্টেসিতে রাজের নাম জুড়ে দিয়েছেন এই অভিনেত্রী। ভিডিওটিতে দেখা গেল মাম্মা শুভশ্রী হাঁটতে হাঁটতে নিয়ে গেল এক বিশাল মাঠে। সেখানে একটি নয় তিন তিনটে বল রয়েছে। কখনো বা লাল বলে শট দিচ্ছে, কখনো বা সাদা বলে, কখনো বা কালারিং বলে শট দিচ্ছে। এরপর তাদের পোষ্য ডগের সাথে লাফালাফিও করছে ইভান। আর একটি ছবিতে দেখা গেল পোষ্য ডগে যেমন জিভ বের করেছে, ইভানও ঠিক তেমনই করার চেষ্টা করছে। ছেলের সাথে কাটানো বিশেষ মুহূর্তের ছবি প্রায়ই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন রাজ চক্রবর্তী আর শুভশ্রী গাঙ্গুলী। এই যেমন শনিবারে নর্থ বেঙ্গল ট্যুরে ছেলের আর বউয়ের একটা মিষ্টি ভিডিও দিয়েছিলেন রাজ চক্রবর্তী। আর রবিবারের সকালেও ছেলের ছবি দিল শুভশ্রী গাঙ্গুলী। ইভানের বয়স এক বছর হলে কি হবে, অনুরাগীর সংখ্যা আদর্শ, আর হবেই না বা কেন? কোকড়া চুলের মিষ্টি মুখের খুদেকে যে বড়ই ভালোবাসে সকলে। সেই একদিন বয়স থেকেই ইউভানের ছবি পোস্ট করে আসছে তার বাবা মারা। তার প্রথম কথা বলা থেকে শুরু করে হাঁটাহাঁটি, ফুটবল খেলা সবকিছুই ভাগ করে নিয়েছেন সবার সাথে। তাই তো বাবা মার পাশাপাশি এই ছোট্ট পুচকে এখন স্টার কিড হয়ে গেছে। তো বন্ধুরা, রাজ শুভশ্রীর একমাত্র পুচকে ইউভানকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর টালিউডের লেটেস্ট আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।